হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Bidisha Cooking channel-এ তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো ঢ্যাঁড়স চিংড়ির রেসিপি। এটা ডাল দিয়ে না জমে যায়। যারা আলু ভাজা খেতে পছন্দ করো না তারা এটা ডাল দিয়ে করে একবার খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর ঢ্যাঁড়স সবজিটাই মানে কি খুব পছন্দের, আমার মনে হয় বাচ্চা থেকে বড় সবাই এই ঢ্যাঁড়সটা খেতে খুবই ভালোবাসে। তো কড়াইয়ে তেল গরম করতে দেব, দিয়ে আমি তাতে পাঁচফোড়ন দিয়ে চিংড়িগুলো ভালো করে ভেজে নিয়ে আমি দিয়ে দেবো ঢ্যাঁড়সটা। ঢ্যাঁড়সটা যখন ভাজবো তখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ভেজে নেব, নিয়ে নুন দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ভাজবো। তো আমাদের এখানে তো আমাদের বাড়িতে সবাই ঢ্যাঁড়স খেতে খুব ভালোবাসে। তো ঢ্যাঁড়সের অনেক রকম রেসিপি হয়, আমি সব শেয়ার করব। আর আমি তারপরে হলুদ দিলাম, দিয়ে ভালোভাবে ভাজবো। যখন আমি ইউটিউব চ্যানেলটা নতুন ওপেন করি আর যখন ভিডিও করি তখন অনেকে অনেক অনেক কথাই বলে, তো সবাই বাইরের লোকও যে আসে সবাই হাসাহাসি করে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে একটু চ্যানেলটা বড় হতে সাহায্য করো, তোমরা ছাড়া কিছুই সম্ভব না। তারপরে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে ভেজে নেবো। তারপরে আলু সরু সরু করে কেটে রাখা সেগুলো দিয়ে জল দিয়ে ঢাকনা দিয়ে দেবো। আর উনানের আঁচটা একটু কম করে দেবো, বেশি যদি উনুনের আঁচটা করা হয় তাহলে আর কি পুড়ে যায় মশলাগুলো। আর আমার তো উনানে কাঠের জাল, তো কাঠ যখন খুব ধরে উঠবে তখন কিন্তু পুড়ে যাবে, ওই জন্য আমি হালকাভাবেই করেছি। তারপরে একটু ফুটে উঠলে আমি সর্ষে বাটা ছিল সেটা আমি ওর উপরে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেব। তো যাতে সবজিটা না কাঁচা থাকে, ভালোভাবে ভেতর পর্যন্ত সেদ্ধ হয়, তাই ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা করা উচিত। তো ঢাকনাটা খুলে আমি দেখে নেব ঠিকঠাক হয়েছে কি না। হ্যাঁ, রেডি হয়ে এসছে প্রায়। তো উপর থেকে আমি জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি এই ঢেঁড়স চিংড়ির তরকারি। তোমরা আমাকে সাবস্ক্রাইব করে দাও আর আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে বড় হতে সাহায্য করো, তোমরা ছাড়া কিছুই সম্ভব না।